Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. এখনো সে রাধা রানী।
তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Dip Goswami official. সকলকে নতুন একটি দিনের নতুন একটি ব্লগে আবারও স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো আমাদের নবদ্বীপের বেশ কিছু মন্দির। তো দেখতেই পাচ্ছ এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি আমাদের নবদ্বীপ ধামের যে খুব সুন্দর একটা গেট করা হয়েছে নবদ্বীপ ব্রিজের দিক থেকে আসতেই, সেই গেটের একদম সামনে। তো আজকে তোমাদের দেখাবো। তো যারা মায়াপুর এবং নবদ্বীপ ধাম ঘোরার জন্য নবদ্বীপে আসো, হেমাদপুর ব্রিজ হয়ে গাড়ি নিয়ে কলকাতার দিক থেকে, কিংবা তোমরা ট্রেনে করে আসো, তোমরা ঠিক স্টেশনের পাশেই তোমরা কি কি মন্দির দেখবে, তো সেই কয়েকটা বিশেষ মন্দিরই তোমাদের ঘুরে আজকের এই ভিডিওতে দেখাবো। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো এবং ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিও। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আজকের এই সুন্দর ভিডিওটি শুরু করা যাক।
আচ্ছা, মন্দিরগুলো দেখানোর আগে তোমাদের দেখিয়ে দিই আমাদের নবদ্বীপ লেখা যে নবদ্বীপের ঐতিহ্যময় যে গেটটা তৈরি হয়েছে, welcome to Nabadwip ধাম। তো সেই গেটের গায়ে বিভিন্ন যে দেবদেবীর মূর্তি করা হয়েছে, আটচালার একটি আদলে এই গেটটা করা হয়েছে, সেখানে কিন্তু বিভিন্ন দেবদেবীর ছবি রয়েছে, দেখতে পাচ্ছ পরপর। এবং নবনির্মিত এই গেটটা কিন্তু খুবই সুন্দর লাগছে। তো এই গেটটার ঠিক পাশেই কিন্তু রয়েছে যে বাদবাকি আজকে তোমাদের মন্দিরগুলো দেখাবো সেই মন্দিরগুলো। তো দেখতেই পাচ্ছ গেটের ঠিক একদম উল্টো দিকেই কিন্তু রয়েছে কেশবজির গৌড়ীয় মঠ। তো এই মঠের থেকেই ভিডিও শুরু করব। তো চলো সরাসরি এই মন্দিরের ভেতরে গিয়ে তোমাদের দেখানো যাক। তার আগে বাঁদিকে গেল হেমাদপুর, যারা কলকাতা থেকে আসবে, এবং ডান দিকে গেল নবদ্বীপ ধাম স্টেশন। তো যারা তোমরা কলকাতা থেকে বা কাটোয়ার দিক থেকে ট্রেনে করে আসছো, তারা কিন্তু ধাম স্টেশনে নেমে খুব কাছেই এই মন্দিরগুলো দেখে নিতে পারবে। তো চলো এই স্টেশনের পাশে গেট দিয়ে প্রবেশ করা যাক আমাদের নবদ্বীপ শহরের ভেতরে, এবং তারপর তোমাদের দেখাবো বেশ কিছু মন্দির। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। দেখতেই পাচ্ছ এখানে লেখা রয়েছে welcome to Nabadwip town.
তো প্রথমেই কিন্তু চলে এসেছি নবদ্বীপের কেশবজি গৌড়ীয় মঠ এবং মন্দিরের একদম বাইরে যে গেটের অংশটা, সেই গেটের অংশটা দেখতে পাচ্ছ। এবং এই মন্দিরের ভেতরে খুব সুন্দর কিন্তু একটা মিউজিয়াম রয়েছে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ, রাধারানী, মহাপ্রভু সকলের খুব সুন্দর কিন্তু একটা দৃশ্য রয়েছে। তো দেখতে পাচ্ছ জুতো রাখার ব্যবস্থা রয়েছে এখানে। তার পাশেই কিন্তু রাধাকৃষ্ণর মেন যে মন্দির, সেই মন্দির। তার আগে বাঁ সাইডে তোমাদের যে সমাধি মন্দিরের জায়গাটা রয়েছে, সেই জায়গাটা এবং মিউজিয়ামের অংশটা দেখিয়ে দেওয়া যাক। তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা এবং যদি ভিডিওটা একটুকুও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সকলের মধ্যে শেয়ার করে দিও। তো বাঁদিকে এই রাস্তা দিয়েই কিন্তু এখানে সমাধি মন্দির রয়েছে।
আমার পেছনেই তোমরা দেখতে পাচ্ছ nabadwip একদম গৌরাঙ্গ সেতুর পাশেই কিন্তু আমি চলে এসেছি। আমার পেছনেই কিন্তু যে দেখতে পাচ্ছ হালকা হয়তো নবদ্বীপের যে গেটটা করা হয়েছে সেই গেট, তার পাশেই কিন্তু রয়েছে কেশবজির গৌড়ীয় মঠ। তো এই গৌড়ীয় মঠে যে সমাধি মন্দির রয়েছে সেই সমাধি মন্দিরের একদম সামনে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি এবং এর ভেতরে কিন্তু খুব সুন্দর একটা মিউজিয়াম রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণর বিভিন্ন লীলা এবং মহাপ্রভুর লীলা খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলানো হয়েছে। তো তার ভিডিওটা আমি ডেসক্রিপশানে ওপরে লিঙ্ক তোমাদের দিয়ে দিচ্ছি, আগে আমার সুন্দরভাবে করা আছে। তো চলো এই মন্দিরটাকে তোমাদের ঘুরিয়ে দেখানো যাক। দেখতে পাচ্ছ যে nabadwip ধামের যে একটা গেট করা হয়েছে সেই গেটটা, এবং এখান থেকে কিন্তু ভিউটা কিন্তু খুবই সুন্দর লাগছে। তো এই কিন্তু রয়েছে কেশবজি গৌড়ীয় মঠে একটা মিউজিয়াম। তো দেখতেই পাচ্ছ একদম বিল্ডিংয়ের বাইরের অংশটা। তো চলো ভেতরটা গিয়ে তোমাদের দেখানো যাক কীরকম কী করা রয়েছে।
সমাধি মন্দিরে প্রবেশ করতে একদম ওপরেই কিন্তু যে পঞ্চতত্ত্ব হয়, গৌর, নিতাই, অদ্বৈত, শ্রীবাস, গদাধর সকলের কিন্তু মূর্তি রয়েছে এবং তার নিচ দিয়েই কিন্তু এই মন্দির যার নামে কেশবজি, সেই কেশবজি গৌড়ীয় মঠ, তো সেই কেশবজির কিন্তু সমাধি মন্দির রয়েছে, দেখতেই পাচ্ছ। এবং এখানে বেশি কথা বাড়াচ্ছি না, দেখতে পাচ্ছ খুব সুন্দর রাম লক্ষ্মণ সীতা বজরংবলীর একটা মূর্তি রয়েছে। এবং এখানে কীর্তনও হচ্ছে। কেশবজির একটি সমাধি মন্দির রয়েছে, দেখতেই পাচ্ছ। তার পাশে বেশ কিছু কিন্তু মূর্তি রয়েছে। মেন যে রাধাকৃষ্ণর মন্দির, সেই রাধাকৃষ্ণর মন্দিরের দিকে আমি যাচ্ছি। বিশাল কিন্তু নাট মন্দির রয়েছে ভেতরে। তারপরে চলো তোমাদের মেন রাধাকৃষ্ণকে দেখানো যাক।
এবং ভেতরের অংশটা তোমরা দেখতে পাচ্ছ বিশাল বড় এরিয়া কিন্তু, এবং দোলের সময় এই জায়গাটা কিন্তু পুরো গমগম করে ওঠে।
তো এই কেশবজির গৌড়ীয় মঠে যে রাধাকৃষ্ণর মন্দিরটা রয়েছে, দোতলা হাইটে যেহেতু উঁচুতে রয়েছে সেই জন্য কিন্তু দু সাইডে খুব সুন্দর বারান্দা করা রয়েছে এবং এই বারান্দা থেকে আশেপাশের যে ভিউটা সেটা তোমরা দেখতে পাচ্ছ। তাছাড়াও যে দূরে বিল্ডিংগুলো দেখছো, চাইলে কিন্তু তোমরা এখানে রুম বুক করে থাকতেও পারো। তো এই মন্দিরের যে রাধাকৃষ্ণ এবং মহাপ্রভু, সেই রাধাকৃষ্ণকে দেখতে পাচ্ছ। বাঁ সাইডে রয়েছে আমাদের নারায়ণের যে বরাহ অবতার, সেই বরাহ অবতার এবং রাধারানী এবং কেশবজির একটি সমাধি মূর্তি। আচ্ছা, কেশবজির গৌড়ীয় মঠের থেকে দুপা হেঁটেই কিন্তু চলে এসেছি নবদ্বীপের অন্যতম জল মন্দির। তো খুব কাছেই কিন্তু স্টেশন এবং ব্রিজের খুব কাছেই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এখানেও কিন্তু চাইলে তোমরা থাকতে পারো। এই জল মন্দিরের একটি অফিস রয়েছে, সেখানে কথা বলে। তো চলো এই জল মন্দিরের ভেতরটা যাওয়া যাক। এবং এই মন্দিরের ভেতরে কিন্তু অনেক হরিণ রয়েছে, সেই হরিণও তোমাদের দেখাবো। এছাড়াও খুব সুন্দর মাছ রয়েছে, কালারিং মাছ। তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। গেট দিয়ে ভেতরে প্রবেশ করতেই প্রথমেই তোমরা দেখতে পাবে বাঁ সাইডে কিন্তু অনেকগুলো বিল্ডিং রয়েছে, যেখানে বেশ কিছু মন্দির রয়েছে, তার সাথে থাকার ব্যবস্থা রয়েছে। এবং ডান সাইডে কিন্তু রয়েছে জলের মধ্যে মন্দির, অর্থাৎ জল মন্দির। এই মন্দিরটা সম্পূর্ণ কিন্তু একটা পুকুরের মাঝখানে, সেই জন্য এটাকে জল মন্দির বলা হয়। এবং এর ভেতরে কিন্তু ঠাকুরের বিগ্রহও রয়েছে। তাছাড়া এই মন্দিরের যে সময়সূচি রয়েছে সেটার চার্টটা তোমরা এখানে দেখে নাও, নিয়মাবলী। এবং তারপরে বাঁ সাইডে এখান দিয়ে সোজা এগোলেই পরপর কিন্তু শিবের মন্দির রয়েছে এবং অনেক হরিণ রয়েছে। চলো সেগুলো তোমাদের দেখানো যাক।
তো এই জল মন্দিরে কিন্তু দেখতে পাচ্ছ বেশ কিন্তু একটা বিশাল এরিয়া রয়েছে। এবং এই যে মন্দিরটা তোমরা দেখছো দূরে, এই মন্দিরটাই কিন্তু যেহেতু জলের মধ্যে সেই জন্যই কিন্তু এটাকে জল মন্দির বলা হয়। তো আমরা এদিকের গেট দিয়ে, এই সামনে গেট দিয়ে প্রবেশ করলাম। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ এই জলের মধ্যে কিন্তু অনেক মাছও রয়েছে। তো চলো সামনে যে জায়গাটায় হরিণ রয়েছে সেই জায়গাটা তোমাদের দেখানো যাক।
এখানে তোমরা যে নৌকাটা দেখতে পাচ্ছ, এই নৌকা করেই এই মন্দিরের যে পুরোহিত রয়েছে তারা কিন্তু এই পুকুরের মাঝখানে এই জল মন্দিরে পুজো করতে যায়। এবং তার পাশেই বাঁ সাইডে কিন্তু এখানে শিব ঠাকুরের মন্দির রয়েছে, দেখতেই পাচ্ছ। বিশাল বড় যে সাদা মন্দিরটা দেখছো, এটাই কিন্তু এই কোলেরডাঙ্গা জল মন্দিরের শিব মন্দির। তো দেখতেই পাচ্ছ লেখা রয়েছে শ্রী শ্রী সদাশিব গঙ্গাধর মন্দির। তো চলো দোতলার ওপরে যে মন্দির রয়েছে শিবের, সেই শিব ঠাকুর তোমাদের দর্শন করানো যাক। সিঁড়ি দিয়ে উঠতেই প্রথমেই কিন্তু এখানে নন্দী মহারাজকে দেখতে পাবে, তার উল্টো দিকেই কিন্তু রয়েছে দেবাদিদেব মহাদেব।
এবং এখান থেকে তোমরা একতলা নিচের যে জল মন্দির, সেই জল মন্দিরের ভিউটা দেখতে পাচ্ছ খুব সুন্দর। এবং এখানেই কিন্তু রয়েছে বাবা ভোলেনাথের একটি মন্দির। তো দেখতেই পাচ্ছ বাবা ভোলেনাথকে।
তো আমি কিন্তু এখন রয়েছি জল মন্দিরের একদম পাশেই, মন্দিরের চত্বরের ভেতরে কিন্তু দোতলায় যে শিবের মন্দির রয়েছে সেই শিবের মন্দিরের ওপরে। তো এর পাশেও কিন্তু আরও বেশ কিছু মন্দির রয়েছে। তো তোমরা যারা নবদ্বীপ ধাম স্টেশন থেকে আসছো এবং নবদ্বীপে বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে ঘুরতে আসছো, নবদ্বীপ ধাম স্টেশনে নামছো, অথবা তোমরা নবদ্বীপে গৌরাঙ্গ সেতু হয়ে আসছো কলকাতার দিক থেকে, তারা তোমরা যদি মনে করো যে কি কি মন্দির দেখবে, আচ্ছা এখানেও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আরও একটা মন্দির রয়েছে।
শিব মন্দির থেকে পাশেই তোমাদের যে মন্দিরটা দেখাচ্ছি, এটা এই মন্দিরের এক মহারাজের সমাধি মন্দির। তো এই শিব মন্দিরের উপর থেকে জল মন্দিরের যে ভিউটা, চারদিকে বিশাল এরিয়া এবং মাঝখানে জলের মধ্যে মন্দির, সেই বিকালবেলার ভিউটা দেখতে পাচ্ছ। তার পাশেই তোমাদের যে মন্দিরটা দেখালাম সমাধি মন্দির, সেই সমাধি মন্দিরের বাইরের অংশটা দেখতে পাচ্ছ। এবং এই সমাধি মন্দিরের পাশেই কিন্তু রয়েছে শিব মন্দির, তার পাশেই কিন্তু রয়েছে থাকার জায়গা। তো তোমরা যারা ঘুরতে আসছো তারা চাইলে কিন্তু এখানে থাকতেও পারো। তো চলো, এই মন্দিরের ঠিক ডান সাইডে কিন্তু রয়েছে একটা হরিণের জায়গা এবং কিছু হাঁস রয়েছে, রাজহাঁস। তো চলো সমস্ত তোমাদের দেখানো যাক। দেখতেই পাচ্ছ এখানে পরপর কিন্তু অনেকগুলো হরিণ রয়েছে এবং আগে কিন্তু এখানে আরও অনেক হরিণ ছিল, তার সাথে কিন্তু জিরাফও ছিল। তো বর্তমানে এখন কিন্তু হরিণ রয়েছে। তো দেখতেই পাচ্ছ চারদিকে প্রচুর পরিমাণে কিন্তু হরিণ, এবং এখানে এই হরিণের সাথে অনেকে কিন্তু ছবিও তুলছে এবং ছোট বাচ্চারা এবং বড় অনেকে হরিণকে কিন্তু খাবারও দিচ্ছে। তারা দেখতেই পাচ্ছ খাঁচার বাইরে মুখ দিয়ে কি সুন্দরভাবে সকলকে দেখছে এবং খাবার খাচ্ছে। তার ঠিক বাঁ সাইডেই কিন্তু রয়েছে এখানে রাজহাঁস। তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। যারা এখনও অবধি দেখছো লাইক করোনি, অবশ্যই কিন্তু লাইক করে দাও এবং অবশ্যই কিন্তু তোমরা নবদ্বীপ স্টেশন বা গৌরাঙ্গ সেতু হয়ে যারা আসছো নবদ্বীপে ঘুরতে, অবশ্যই কিন্তু এই মন্দিরগুলো একবার ঘুরে যেও।
তো বন্ধুরা, তোমাদের এই জল মন্দির দেখালাম, তো চলো জল মন্দিরের পাশে আরও যে মন্দিরগুলো আছে সেই মন্দিরগুলো এবার এক এক করে তোমাদের দেখানো যাক।
এবং বিকেলবেলায় অনেকেই কিন্তু এই জল মন্দিরের যে সিঁড়িগুলো রয়েছে সেখানে এসে কিন্তু বসে গল্প করে এবং খুব সুন্দর কিন্তু একটা মনোরম পরিবেশ, একটা ঘোরার জায়গা। তো দেখতেই পাচ্ছ এখানে জল মন্দির এবং তার পাশে যে পরিবেশটা এখানে লেখা রয়েছে ছেলে মেয়ে একসাথে বসে গল্প করা যাবে না, তাও কিন্তু অনেকে বসে এখানে গল্প করে। মানে এটা লোকালের মানুষের কিন্তু গল্পেরই একটা জায়গা। দেখতেই পাচ্ছ অনেকে গল্প করছে এবং জলের ঠিক মাঝখানে যে মন্দিরের সামনের অংশটা রয়েছে সেটা দেখতে পাচ্ছ। এছাড়াও এখানে কিন্তু অনেক মাছ রয়েছে জলের মধ্যে, অনেকে কিন্তু খাবার দিচ্ছে এবং মাছগুলো খাবার খাচ্ছে, দেখতেই পাচ্ছ। জল মন্দির থেকে বেরিয়ে ঠিক রাস্তার উল্টো দিকেই কিন্তু রয়েছে চৈতন্য সারস্বত মঠ। তো চলো এই মন্দিরের ভেতরে যাওয়া যাক।
তো এখন কিন্তু রয়েছি চৈতন্য সারস্বত মঠ, জল মন্দিরেরই আরেকটা মন্দির। তো সেই মন্দিরে বিশাল আকারের একটা এখানে ঘন্টা রয়েছে দেখতেই পাচ্ছ, এবং বেশ কিছু দেবদেবীর এখানে কিন্তু মূর্তি করা রয়েছে।
এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে।
তো এই চৈতন্য সারস্বত মঠ যে মন্দির রয়েছে এটাও কিন্তু জল মন্দিরেরই আরও একটা মন্দির রাস্তার উল্টো দিকে। তো এই মন্দিরের ভেতরে যে রাধাকৃষ্ণ এবং মহাপ্রভুর বিগ্রহ রয়েছে সেই বিগ্রহ আমি তোমাদের দেখাচ্ছি দূর থেকে, যেটুকু সম্ভব জুম করে। তো সেই বিগ্রহ তোমরা এখানে দেখতে পাচ্ছ। মানে পরপর একসাথে কিন্তু অনেকগুলো মন্দির তোমরা এখানে দেখতে পাবে। এবং রাধাকৃষ্ণ মন্দিরের পাশেই কিন্তু রয়েছে আরও বেশ কিছু মন্দির। তো মন্দিরের স্ট্রাকচারগুলো দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু তৈরি করা হয়েছে। এবং এখানে এই মন্দিরের যে মহারাজ যারা রয়েছে তাদের কিন্তু সমাধি মন্দির করা রয়েছে, দেখতেই পাচ্ছ। এবং মন্দিরের ডিজাইনগুলো সম্পূর্ণ সাদার মধ্যে খুব সুন্দর কিন্তু লাগছে দেখতে। তো আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।